আসসালামু আলাইকুম, আমি Abu Ambia, physiotherapist in the U K. আজ আপনাদেরকে হাঁটু ব্যথা নিরাময়ের আটটি সহজ এক্সারসাইজ দেখাবো যা আপনারা ঘরে বসেই করে নিতে পারবেন। So let's get start. Viewers, আমাদের প্রথম ব্যায়ামটি হলো কাফ স্ট্রেচ। কাফ মাসল আমাদের পায়ের পিছনের দিকে থাকে, এটা আমাদের হাঁটু জয়েন্টকে ক্রস করে। এই মাসলটা যদি টাইট হয়ে যায় তাহলে আমাদের হাঁটু ব্যথার কারণ তাহলে আমাদের হাঁটু ব্যথার কারণ হতে পারে। এই স্ট্রেচিং এক্সারসাইজের জন্য আমাদের একটি লম্বা টাওয়াল অথবা একটি স্ট্রাপ অথবা একটি বেল্ট লাগবে। চলুন দেখি আমরা কীভাবে করব। কাফ স্ট্রেচিংয়ের জন্য আমরা একটি স্ট্রাপটাকে আমাদের পায়ের বলের সাথে বেঁধে নিব এভাবে। তারপরে পিঠ সোজা রেখে আমাদের ঠোকে, আমাদের আঙ্গুলগুলোকে সামনের দিকে টানবো। মনে রাখবেন, আপনি এই কাফ মাসলের মধ্যে একটা পুল ফিল করবেন। এই অবস্থায় ত্রিশ সেকেন্ড ধরে রাখবেন। এই হলো একবার, তারপর ছেড়ে দিবেন। এভাবে তিনবার করবেন, দু পায়েই করবেন। আমাদের দ্বিতীয় এক্সারসাইজ হচ্ছে হ্যামস্ট্রিং স্ট্রেচ। আমাদের পাকে উপরের দিকে তুলে এভাবে পুল করব এবং ত্রিশ সেকেন্ড ধরে রাখবো, তারপরে স্লোলি ডাউন। এভাবে তিনবার করব। হ্যামস্ট্রিং মাসেলগুলো আমাদের উরুর পিছনের মাসুল, যেগুলা এসে আমাদের হাঁটুকে ক্রস করে এবং হাঁটুর সাথে সংযুক্ত হয়। সো এই মাসুলগুলো যদি টাইট হয়ে যায় তাহলে আমরা আমাদের নির উপর এক্সট্রা প্রেশার পড়বে এবং আমরা ব্যথা অনুভব করব। আমাদের থার্ড এক্সারসাইজ হচ্ছে IT band stretch. এর জন্য আমরা পিঠের উপর শুয়ে যাব, তারপর আমাদের পাকে সোজা রেখে এভাবে স্ট্রেচ করব। তারপরে আমাদের পাকে একটু ইনসাইড এদিকে নিয়ে তারপর এরকম ত্রিশ সেকেন্ড ধরে রাখবো। আমরা একটা স্ট্রেচ এই আমাদের IT ব্যান্ডের মধ্যে ফিল করব। এই অবস্থায় ত্রিশ সেকেন্ড ধরে রাখবো, তারপর রিল্যাক্স করব। আমাদের চার নম্বর এক্সারসাইজ হচ্ছে কোয়াড্রাইসেপস স্ট্রেচ স্ট্রেচ। এটাকে কোয়াড মাসলও বলা হয় থাকে। এটি আমাদের উরুর সামনের মাংসপেশি, যা আমাদের হাঁটতে, সিঁড়ি বাইতে এবং আমাদের হাঁটু জয়েন্টকে সোজা করতে সহায়তা করে। এই কোয়াড স্ট্রেচের জন্য আমরা আমাদের পেটের মধ্যে শুয়ে যাব, তারপরে আমাদের পায়ের গোড়ালিকে আমাদের বাটক মাসুলের দিকে টেনে আনবো। এভাবে রেখে ত্রিশ সেকেন্ড ধরে রাখবো এবং তিনবার করব, দুই পায়ে করব। সো আমাদের পাঁচ নম্বর ট্রিটমেন্ট হলো পাটেলা মোবিলাইজেশন। এই যে পাটেলার বোনটা, এটা আমাদের হাঁটুর উপর উপরে নিচে উঠানামা করে। অনেক সময় এই বোনটা স্টিফ হয়ে যায়, যা আমাদের হাঁটু ব্যথার কারণ হতে পারে। সো দেখুন আমরা কীভাবে করব। সো পাটেলার মোবিলাইজেশনের জন্য আমরা এভাবে বসে রাখবো, বসে যাব, আমাদের পাকে রিল্যাক্স রাখার চেষ্টা করব।
এই অবস্থায় আমরা আঙ্গুলগুলা পাটেলার বোনের দুই পাশে রাখবো এবং এরকম ডানে বাঁয়ে আস্তে আস্তে মুভ করব। তারপরে আমরা উপরে নিচে ধরে এভাবে মোবিলাইজেশন করব। অনেকের পাটেলা বোন অনেক স্টিফ থাকে, তারা আস্তে আস্তে এভাবে মুভ করলে অনেকটা লুজ হয়ে যাবে। কি পয়েন্ট হচ্ছে আমাদের মাসেলগুলাকে রিল্যাক্স অবস্থায় রাখতে হবে। সো আমাদেরকে একটু শেক করে এই মাসেলগুলোকে রিল্যাক্স রেখে আমরা এই বোনের দুপাশে আঙ্গুল রেখে ডানে বাঁয়ে এভাবে নাড়াবো, তারপরে উপরে নিচে উপরে নিচে একটু মুভ করব। এভাবে তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিট পর্যন্ত আপনি করতে পারেন। আমাদের ছয় নম্বর ট্রিটমেন্ট হলো কোয়াড সেট। এই কোয়াড মাসেল সেট অথবা এটাকে স্ট্যাটিক কোয়াডসও বলা হয়ে থাকে। এর জন্য আমাদের একটা রোল টাওয়াল লাগবে। এটা টাওয়ালকে আমরা রোল করে নিব এভাবে। তারপর এটা আমাদের হাঁটুর নিচে রেখে হাঁটুকে আধা অন্য হাঁটুকে এভাবে ভেঙে পায়ে হাঁটুর নিচ দিকে এই টাওয়ালের উপর প্রেস করব। Press down and hold it for five to ten seconds ধরে তারপরে রিল্যাক্স করব। এভাবে পাঁচ থেকে দশ বার করে নিব। আবার press down the back of your knee onto the towel and relax. আবার দেখাচ্ছি। So push down onto the towel. আপনি এই মাসলগুলা ফিল করবেন শক্ত হয়ে যাচ্ছে। এই অবস্থায় পাঁচ সেকেন্ড পর্যন্ত ধরে রাখবেন অ্যান্ড রিল্যাক্স। এভাবে পাঁচ থেকে দশ বার আস্তে আস্তে আরও বেশি রিপিটেশন করবেন। এটি খুবই একটা ভালো এক্সারসাইজ, কারণ আমার আমাদের যে কোয়াডস মাসুল, যে উরুর উপরের মাসুল, এগুলোকে শক্ত করতে সহায়তা করে। সাত নম্বর যে ব্যায়ামটা আমরা করব এটাকে আমরা বলি straight straight leg raise. So আমাদের পাকে সোজা রেখে উপরের দিকে তুলবো, এভাবে তুলে এক দুই তিন চার পাঁচ নামাবো নিচে। এভাবে পাঁচ থেকে দশ বার করে নিব। এক দুই তিন চার পাঁচ নামাবো। সো আমাদের এই কোয়াডস মাসেলগুলো ওয়ার্কিং রিয়েলি হার্ড যখন আমরা এইভাবে এক্সারসাইজটা করি। আমাদের লাস্ট এক্সারসাইজ যেটা, এটাকে আমরা ক্লামশেল বলে থাকি। ক্লামশেল এটা একটা এক্সারসাইজ যা আমাদের হিপ মাসেল কে শক্ত করতে সহায়তা করে, যা আমাদের নির সাথে সংযুক্ত। সো এর জন্য আমরা এভাবে সাইড লাইন করব। আমাদের হাঁটুর উপরে হাঁটু এবং পায়ের উপরে পা থাকবে। এভাবে হাঁটু ব্যান্ড অবস্থায় রেখে আমরা হাত কোমরের মধ্যে রেখে হাঁটুকে উপরে তুলব। এক দুই তিন চার পাঁচ, তারপরে নামাবো এভাবে। আবার এক দুই তিন চার পাঁচ, এভাবে পাঁচ থেকে দশ বার করব এবং তারপরে অপোজিট সাইডেও করব।
ভিউয়ার্স, এই ছিল আমাদের হাঁটু ব্যথার আটটি ট্রিটমেন্ট যা আমরা দেখলাম। এর মধ্যে পাঁচটি স্ট্রেচ এবং তিনটি স্ট্রেংথেনিং এক্সারসাইজ রয়েছে, যেগুলো আমরা যদি নিয়মিত করি তাহলে আমাদের হাঁটুর শক্তি ফিরে আসবে এবং ব্যথা থেকে মুক্তি পাবো। ধন্যবাদ।